আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আর কে টেইলার্সের পক্ষ থেকে সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুগণ, আজ আমি তোমাদেরকে খুব সুন্দর একটি গলার ডিজাইন তৈরি করে দেখবো। তাও দেখুন, এখানে আমার হাতে যে তিন কালারের তিনটা সুতা দেখতেছেন না, তো ওই তিন কালারের সুতা দিয়ে আজকে আমি আপনাদেরকে একটি গলার কামিজের গলার ডিজাইন তৈরি করে দেখাবো। তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিও স্টার্ট করে দেখুন। এখানে প্রথমে আমি কি করব, এই তিন কালারের সুতাটা আমি মেশিনে পরিয়ে নিব। আমরা এই তিন কালারের যে সুতোটা দেখতেছেন না, এটা সেম আমি সুইয়ের ভিতর দিয়ে উপরে আমি প্রথমে সেট করে নিব। তো নিচের ববিনে শুধুমাত্র একটা সুতা থাকবে, ঠিক আছে, আর উপরে থাকবে আমার তিনটা সুতা। তো প্রথমে আমি সুতাটা পরিয়ে নিচ্ছি। তো আমি এখানে তিনটি সুতা যেরকম ভাবে আমরা নর্মাল সুতা মেশিনে পরাই, সেম ভাবে আমি তিনটে সুতা একসাথে করে উপরে প্রথমে আমি সেট করে নিচ্ছি। দেখুন এরকম ভাবে। তো দেখুন এরকম ভাবে আমি সুতাটা পরিয়ে নিয়ে নিচে থেকে সুতাটা উঠিয়ে নিলাম। এখন আমাদের কি করতে হবে, দেখুন এক টুকরা বকলম এরকম করে কাটিং করে নিতে হবে। দেখুন এটাকে আমি লম্বা নিয়েছি কত, 13 ইঞ্চি, ঠিক আছে, এবং চওড়াতে নিয়েছি আমি কত, 4 ইঞ্চি, অর্থাৎ 13 বাই 4 ইঞ্চি করে এক টুকরা বকলম বা কাটিং করে আমি এটা কাপড়ের উপর এরকম করে ইস্ত্রিতে লাগিয়ে নিয়ে তারপর দেখুন চক দিয়ে আমি এঁকে নিয়েছি, ঠিক আছে। আমি আমার ডিজাইন এঁকে নিয়েছি, তো আপনার আপনার মন মতো ডিজাইন এঁকে নেবেন, ঠিক আছে। একদম সাদা সিধা জাস্ট ফিতাটা রেখে এরকম ভাবে এক ফিতা অনুযায়ী চওড়া করে আমি এরকম ভাবে দাগ দিয়ে নিয়েছি। তারপর আবার এই সাইড থেকে এরকম করে ধরে আমি চক দিয়ে মার্ক করে নিয়েছি, ঠিক আছে। এখন আমি মার্কের উপর দিয়ে জাস্ট সেলাই দিয়ে নিব। দেখুন এরকম ভাবে আমাদের, তবে আমাদের মেশিনের যে টেনশনটা আছে না, ওই টেনশনটা আমাদের প্রথমে অ্যাডজাস্ট করে নিতে।
তো বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটিতে লাইক দেওয়া নয়, প্লিজ লাইক দিতে ভুলে গেছো, প্লিজ লাইক দিয়ে তারপরে ভিডিওটি দেখা কন্টিনিউ করবে। ফার্স্ট টু লাস্ট দেখলে তোমরাও আমার মতন করে এই সুন্দর গলার ডিজাইনটি তৈরি করতে পারবে। তো বন্ধুগণ, প্লিজ লাইক দিতে ভুলবে না, লাইক দিয়ে ভিডিওটি দেখা আরম্ভ করবে।
তো দেখুন এরকম ভাবে আমাদের কি করতে হবে, সেলাই করে নিতে হবে। তো সেলাই করে নেওয়ার পর এখন আমি কি করবো, সাইড দিয়ে দেখুন এরকম ভাবে আমি এই লেসটি সুন্দর করে বসিয়ে নেব।
এরকমভাবে এখানে লেসটি বসিয়ে নিয়েছি। আপনারা এরকমভাবে লেসটি সুন্দর করে বসিয়ে নেবেন। এখন এটাকে আমার মাঝখানে একটা মার্ক করতে হবে। দেখুন এখানে আমি কাট মার্ক দিয়ে নিলাম। এখানে আমাদের সেন্টার করে নিতে হবে। এখানে আমি চক মার্ক দিয়ে নিচ্ছি। তো এটা হচ্ছে আমাদের কি সেন্টার, ঠিক আছে। এখন আমাদের কি কি করতে হবে, দেখুন এটা হচ্ছে জামার ফ্রন্ট পার্ট। তো জামার ফ্রন্ট পার্টে আমরা দেখুন মাঝখানে আমি এরকম ভাবে সেন্টার বরাবর আমি একটা কাট মার্ক দিয়ে নিব। কাট মার্ক দিয়ে এখানে আমি এটাকে সুন্দর করে এরকম করে এই কাট মার্ক এবং এই কাট মার্ক একসাথে করে এরকম ভাবে ধরে এখানে সুন্দর করে বসিয়ে একদম লেবেল করে আমরা এটাকে সেলাই দিয়ে নিব। তো প্রথমে আমাদের দেখতে হবে কি আমরা গলা কতটুকু চড়া রাখবো, ঠিক আছে। তো সেই পরিমাণ তো আমি আমার গলাটির লম্বা নিয়েছি কত, দেখুন এখান থেকে কত, অর্থাৎ গলাটি চওড়া আছে আমার কত 6 ইঞ্চি, ঠিক আছে। তো 6 ইঞ্চি আমি এইভাবে ক্রস করে আমি 6 ইঞ্চি আমি গলাটি চওড়া নিয়েছি, ঠিক আছে। তো এটা কি করতে হবে, আমাদের আরো একটু হাফ ইঞ্চি উপরে আমাদের এখান থেকে এই ডিজাইনটা এরকম ভাবে সুন্দর করে এখানে বসিয়ে নিতে হবে, একদম সোজা করে। তারপর আমি সাইড দিয়ে সেলাই দিয়ে নিব। তবে আমাদের এই মার্কটা একদম সোজা রাখতে হবে। তারপর কি করতে হবে, আমাদের মেজারমেন্ট অনুযায়ী, যার যার মেজারমেন্ট অনুযায়ী আমাদের কি গলা কাটিং করে নিতে হবে, ঠিক আছে। তো দেখুন এইখানে আমি আমার মেজারমেন্ট অনুযায়ী গলা কাটিং করে কাপড়ের উপরে ইস্ত্রি দিয়ে সুন্দর করে লাগিয়ে নিয়েছি, ঠিক আছে। তো আপনারা আপনাদের বা মেজারমেন্ট অনুযায়ী গলা কাটিং করে নেবেন। তো গোল গলা তো সবাই কাটতে পারে, এই জন্য আমি দেখাইলাম না, ঠিক আছে। তো ভিডিওটি লম্বা হবে বিধায় আমি গলা কাটিং করে একদম ইস্ত্রি দিয়ে লাগিয়ে নিয়েছি। এখন আমি সাইড দিয়ে এরকম মুড়ে মুড়ে সম্পূর্ণটা সেলাই করে নিব।
তো দেখুন গলাটাকে সাইড দিয়ে সেলাই দেওয়ার পরে এটাকে আমরা মাঝখান দিয়ে এরকম করে বাঁশ দিব। বাঁশ দিয়ে সুন্দর করে নখ দিয়ে আছড়ে নিয়ে আমরা সেন্টার করে নিব, চক দিয়ে মার্ক দিব। এখন আমরা সেন্টার বরাবর একটা কাটমার্ক দিয়ে নেব এরকম করে। কাটমার্ক দেওয়ার পর দেখুন এখানে আমরা এখানে যে সেন্টার আছে না, এই সেন্টারে এখানে যে সেন্টার আছে এই সেন্টারে এটাকে এরকম ভাবে ধরবো একদম এই সেন্টার অনুযায়ী। এটা হচ্ছে আমাদের সেন্টার, এই সেন্টার অনুযায়ী এটাকে সুন্দর করে এরকম ভাবে বসাবো। বসিয়ে উপর দিয়ে একটা সেলাই দিয়ে নিব প্রথমে একদম সেন্টার করে। এখন আমরা কি করব, জাস্ট এই বক্রমের কিনারা দিয়ে এরকম করে ঘুরিয়ে সুন্দর করে সেলাই দিয়ে নিব। তো বন্ধুগণ, ভিডিওটি তোমরা যারা নতুন দেখতেছো প্লিজ একটি লাইক দিয়ে তারপর ভিডিওটি দেখা আরম্ভ করবে। আর কোথাও টানাটানি করবে না, টানাটানি করলে তোমরা কিছুই বুঝতে পারবে না। তো আর যারা পুরাতন বন্ধুরা আমার ভিডিওটি দেখতেছেন আপনারাও একটি লাইক দিয়ে তারপরে ভিডিওটি দেখা আরম্ভ করবেন। আর দেখুন আমি যেরকম ভাবে সেলাই করছি আপনারা ঠিক এরকম ভাবে সেলাইটি দিয়ে নেবেন। দেওয়ার পর আমরা কি করবো, সেলাই পরিমাণ কাপড় রেখে সাইড দিয়ে এরকম ভাবে ঘুরিয়ে কেটে নিব। ভিতর দিয়ে দেখুন সেলাই পরিমাণ কাপড় রেখে আমি যেরকম ভাবে কাটিং করে নিচ্ছি আপনারা ঠিক এরকম ভাবে কাটিং করে নেবেন। এখন আমরা ছোট ছোট করে কাটমার্ক দিয়ে নেব এরকম করে, যাতে আমাদের পাল্টি করতে কোনো সমস্যা না হয়। এখন আমরা এটাকে কি করবো, এরকম করে পাল্টি করে নিব। আমরা এটাকে কিনারে দিয়ে একটা সুন্দর করে চাপ সেলাই দিয়ে নিব।
এরকম করে একটি চাপ সেলাই দেওয়ার পর আমরা বেস্তি সুতোটুকু কেটে নিব। আর নিচের যে গলার পট্টিটা আছে এটা আমরা হাতে তরপাইকে অথবা মেশিনে সেলাই দিয়ে নিব। তো দেখুন বন্ধুগণ, ডিজাইনটি তৈরি হয়ে গেল। তো ডিজাইনটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি আমার এই ভিডিওটি বিন্দু পরিমাণ আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে পরবর্তীতে এমন ধরনের নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো বন্ধুগণ, আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।